রায়গঞ্জের সাংস্কৃতিক সংস্থা পত্রপুটের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হলো শুক্রবার। এদিন রায়গঞ্জ শহরের ইনস্টিটিউট মঞ্চে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। আয়োজক সংস্থার প্রতিনিধি কৌশিক সেন জানিয়েছে, জানুয়ারি মাসে পত্রপুটের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল উত্তরবঙ্গব্যাপী। সেই অনুষ্ঠানের কৃতীদের এদিন পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি সমাজের বিশিষ্ট মানুষদের সংবর্ধনা প্রদান করা হয়।
আচ্ছা, এটা কর্মসূচিটা শুরু হয়েছে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসে 21 এবং 23 তারিখে পত্রপুটের এবছরের উত্তরণের প্রতিযোগিতা হয়েছিল সারা উত্তরবঙ্গব্যাপী। সেখানে প্রায় 350 প্রতিযোগী ছিল। তো সেই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের আজকে পুরস্কার বিতরণী হচ্ছে এবং সেই সঙ্গে গুণীজন সংবর্ধনা, বিচারকদের সংবর্ধনা, এই সব মিলিয়ে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং আজকে আমাদের ভীষণ ইচ্ছে ছিল যে সেটা আজকে আমরা করতে পেরেছি, শুরু হয়েছে, যে যারা প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে বা অংশগ্রহণ করেছে তাদেরকে একটু পারফর্ম করার সুযোগ দেওয়ার। আমাদের পত্রপুটের উদ্দেশ্যই সেটা, যে সুস্থ সংস্কৃতি প্রচারে আমাদের খুদে যারা যারা ভবিষ্যতের প্রতিনিধি তারা এগিয়ে আসুক, তো তাদের একটা প্ল্যাটফর্ম দেওয়ার চেষ্টা করেছি। অনুষ্ঠান শুরু হয়ে গেছে অলরেডি এবং খুব আশা করছি সকলের যেরকম উপস্থিতি, অনুষ্ঠান আশা করি হয়তো শেষ পর্যন্ত খুব ভালো চলবে।